সত্যি কথা বলতে কি বলুন তো দাদা, আমি কাউকে মানে ওইটা আমি পারি না।
শাশুড়ি মা কোথায় থাকবেন এখন?
শাশুড়ি মা উনি ননদের কাছে থাকবে। একটা ঘর আছে, একটা রান্নাঘর, বাথরুম পায়খানা আছে, তো ওখানে আমি চলে যাবো। মাকে নিয়ে আমার দুটো পশু, আমি ওখানে চলে যাবো। কী করবো? যেহেতু আমার বিক্রি করা যাচ্ছিল না, বিক্রি মানে আমি বিজনেস মেয়ের কেস এখনো কিচ্ছু হয়নি, সেই ওনার মার্চের 25-এ একবার শুনানি হয়েছে, তারপর এখনো পর্যন্ত কোনো শুনানি হয়নি। আমি এখনো ডেথ সার্টিফিকেট পাইনি। মেয়ে বেঁচে থাকলে তবু কিছু চেষ্টা, মানে হয়তো এটা হতো না, মেয়ে খুবই চেষ্টা আমার পক্ষে একদমই অসম্ভব ব্যাপার।
আপনার নামটা বলুন।
শাশুড়ি মায়ের নাম হচ্ছে কল্পনা চ্যাটার্জি, আর আমার মায়ের নাম হচ্ছে কল্যাণী রায়।
আর হাজবেন্ডের নামটা?
হাজব্যান্ডের নাম হচ্ছে সুকান্ত চ্যাটার্জি।
আপনারা
দুটো নিয়েছি, আগে দুটো দিয়েছে বৌদি।
শেষে বলতে যে এখন মানে ব্যাংক বলছে, ম্যানেজার বলছে যে আপনি 60 লক্ষ টাকা যদি দেন তাহলে একটা সেটেলমেন্ট করবে, মানে বাড়ি প্লাস দোকান নিয়ে। তা আমার লোন ছিল 50 লক্ষ টাকা, 33 লক্ষ প্লাস 17 লক্ষ। তো এখন এনপিএ হওয়ার পরে ওনারা বলছে সেটা মানে ওদের হিসাবে 62 লাখের ওপর এরকম কিছু একটা বলছেন, কিন্তু 60 লাখ হলে বা খুব যদি মানে চাপাচাপিও হয় তাহলে হয়তো 58 কি 59, মোটামুটি 60ই ধরুন। তা 60 দিলে ওনারা সেটেলমেন্ট করবেন। এবার আমি একটা হাউস ওয়াইফ, আমি কোথা থেকে 60 লক্ষ টাকা আমার কাছে একটা স্বপ্নের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, আমার হাজব্যান্ড, আমার মেয়ে যদি থাকতো তাহলে আমার আজকে এই পরিস্থিতিটা হতো না।
হাজব্যান্ডের পর মেয়েও অনেক চেষ্টা করেছে, কিন্তু মেয়েও শেষ রক্ষা করতে পারলো না। তো একটা অন্য ব্যাপার, কিন্তু আমার পক্ষে তো অসম্ভব। তাও আমি ওনাদের 30 লক্ষ টাকা অফার করেছিলাম যে 30 লক্ষ টাকায় আপনারা যদি দোকানটা আমি বেচে দিচ্ছি, আমার বাড়িটা অন্তত ছেড়ে দিন, যেহেতু এরকম দুজন বয়স্ক মানুষ, এরকম পোষ্য, কোথায় যাব আমি? ব্যাংক কোনো কথাই শুনলো না, বললো যে না।
কোন ব্যাংক ছিল? এসবিআই?
এটা হচ্ছে না PNB, Punjab national bank. আমি লোকাল লোনটা 23-এই নেওয়া হয়েছে, মানে 23-এর জানুয়ারিতে নেওয়া হয়েছে।
কতদিন আগে লোনটা নেওয়া ছিল তাও?
23-এর জানুয়ারিতে হাজব্যান্ড নিয়েছে।
হাজব্যান্ড নিয়েছিল?
আর তখন যিনি ম্যাডাম ছিলেন অনুমা ম্যাডাম, সবথেকে বড় কথা হচ্ছে যে উনি 33 লক্ষ টাকার লোন করিয়ে দিয়েছেন, কিন্তু কোনো ইন্স্যুরেন্স করাননি। এটা একটা ব্যাংকের ফল্ট, আমি মনে করি ব্যাংকের ফল্ট। তাহলে ওনারা যদি এইটা না করাতেন তাহলে আমাকে কিন্তু এই বাড়িটা, এত বড় রাজপ্রাসাদটা ছেড়ে দিতে হতো না। যেহেতু এটা ওনাদেরও একটা ফল্ট আছে যে 33 লক্ষ টাকা একজন, ওনারা যখন লোন দিয়েছেন তখন তো ওনারা দেখেছেন যে বাড়িতে দুজন বয়স্ক মানুষ, একজন হাউসওয়াইফ, একটি মেয়ে, একমাত্র সেরকম আর্নিং মেম্বার বলতে সুকান্ত চ্যাটার্জি। তো সেই হিসেবে ওনাদের তো লোনটা মানে ইন্স্যুরেন্সটা অবশ্যই করানো উচিত ছিল লোনের এগেনস্টে। ওনারা সেটা করাননি, লোন দিয়ে দিয়েছেন। 23শে জানুয়ারিতে আমার হাজব্যান্ড লোন নিয়েছে, 23-এই আমার হাজব্যান্ডের ক্যান্সার ধরা পড়ে। দোকানটাও লোন নিয়েছিল 17 লক্ষ টাকার। দোকানের একটা ইন্স্যুরেন্স ওনারা করিয়েছিলেন, সেটা হচ্ছে PNB MetLife। PNB MetLife থেকে ওনারা ইন্স্যুরেন্স করিয়েছিলেন, সেটা হচ্ছে এককালীন ওনারা কেটেছিলেন 96,000 কি 98,000, যাই হোক এরকম মানে একটা ব্যাপার কেটেছিলেন এককালীন টাকা। কিন্তু সেটা ওনারাও আদায় করতে পারলেন না। আর আমিও সমস্ত কাগজপত্র জমা দিয়েছিলাম দিল্লি থেকে, আমার কাগজপত্র সব কী কারণে যে ওনারা মানে ব্যাক করে দিলেন আমি বুঝলাম না। আমি সেটা ব্যাংকেও বলেছিলাম যে আপনারাই তো PNB MetLife থেকে ইন্স্যুরেন্সটা করিয়ে দিয়েছিলেন, তাহলে আপনারা তো একটা দায়বদ্ধতা থাকছে যে আমরা ইন্স্যুরেন্সটা ক্লেমটা তুলব। ওনারাও সেটা চেষ্টা করেনি, যেহেতু আমার মাথার উপর কেউ তো সেরকম নেই, ওনারাও চেষ্টা করেননি।
এ দোকানটাও চলে গেল।
দোকানটাও চলে গেল। দোকানটা তো আগেই ওনারা সিল করেছিলেন। তা আমি বলেছিলাম যে আপনারা দোকানটা বিক্রি করুন, তারপর আমি চেষ্টা করছি। এটাও আমি ওনাদেরকে অফার করেছিলাম যে ওনারা যখন 30 লক্ষ টাকার আমার অফারটা ক্যান্সেল করলেন, আমি বলেছিলাম যে আপনারা বাড়িটা মানে পজেশন নেবেন না, আপনারা বাড়িটা সেল আউট করুন, সেল আউট করে আমাকে, আমার যদি কিছু পাওনা থাকে সেটা আমায় দিন, আমাকে এক মাস টাইম দিন, আমি ছেড়ে দেবো। ওনারা ডিরেক্ট 7 দিনের নোটিশে আমাকে পুরো বাড়িটা আমায় ছেড়ে দিতে হলো। ওনারা আগে থেকে বলছিলেন যে আপনাদের,
আত্মীয় স্বজন কারোর কাছে কোনো হেল্প পাননি?
সত্যি কথা বলতে কি বলুন তো দাদা, আমি কাউকে মানে ওইটা আমি পারি না।
শাশুড়ি মা কোথায় থাকবেন এখন?
শাশুড়ি মা উনি ননদের কাছে থাকবেন।
আর আপনি?
আমি আমার বাবার ওখানে একটা ফ্ল্যাটে একটা ঘর আছে, একটা রান্নাঘর, বাথরুম, পায়খানা আছে, ওখানেই আমি চলে যাব। মাকে নিয়ে আমার দুটো পোষ্য, আমি ওখানে চলে যাব। কী করবো? আমার যত জিনিস, কিছু জিনিস মানে লোককে এমনি দিয়ে দিচ্ছি, যেটুকু আমার মানে যেগুলো বিক্রি মতো করা যাবে সেগুলো ধরুন বিক্রি মানে জলের দরে এরম ব্যাপার, এগুলো দিতে হচ্ছে, এই ব্যাপার। ব্যাংকে আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম যে 30 লক্ষ।
মেয়ের কেস কি হলো?
মেয়ের কেস এখনও কিচ্ছু হয়নি, সেই আপনার মার্চের 25-এ একবার শুনানি হয়েছে, তারপর এখনও পর্যন্ত কোনো শুনানি হয়নি। আমি এখনও ডেথ সার্টিফিকেটই পাইনি, সবথেকে বড় কথা।
কি মনে হয় মেয়ে বেঁচে থাকলে এই আজকের দিনটা দেখতে হতো না?
মেয়ে বেঁচে থাকলে তবু কিছু চেষ্টা, মানে হয়তো এটা হতো না, মানে মেয়ে প্রচুর চেষ্টা করছিল। কেন ও তো যত হোক একটা তো ইনকাম করতো, সেই জায়গা থেকে ও ভালো চেষ্টা করছিল, কিন্তু আমি একজন হাউসওয়াইফ হয়ে আমার পক্ষে একদমই অসম্ভব ব্যাপার, সম্ভব না।
আপনার নামটা বলুন।
তনুশ্রী চ্যাটার্জি।
আর ওই শাশুড়ি মায়ের নামটা আর মায়ের নামটা বলুন।
শাশুড়ি মায়ের নাম হচ্ছে কল্পনা চ্যাটার্জি, আর আমার মায়ের নাম হচ্ছে কল্যাণী রায়।
আর হাজব্যান্ডের নামটা?
হাজব্যান্ডের নাম হচ্ছে সুকান্ত চ্যাটার্জি।